3 দিন আগের যে ভিডিও, সেখানে জানানো হয়েছিল যে একাদশ দ্বাদশের কাউন্সিলিং শুরু হবে চলতি মাসের তৃতীয় সপ্তাহ থেকে। ঠিক একই কথার পুনরাবৃত্তি ঘটছে কিন্তু 7 তারিখের পেপারে, এবং সেখান থেকে আরও কিছু বিষয় উঠে আসছে যে আদৌ কি সম্ভব এবং নবম দশমের কবে হবে ভেরিফিকেশন, এই যাবতীয় কিছু আপডেট নিয়ে হাজির হলাম এখানে। এবং কি বলতে চাইছে আমরা একটু দেখার চেষ্টা করব। দেখুন আপনারা, বলছে সব জটিলতা কাটিয়ে একাদশ দ্বাদশ স্তরের শিক্ষক নিয়োগের কাউন্সিলিং প্রক্রিয়া শুরু হতে পারে চলতি মাসের তৃতীয় সপ্তাহে। অলরেডি এই কথাটি আমি পূর্বের ভিডিওতে জানিয়েছি, তারপরেও কিছু আপডেট এখানে উঠে আসছে, একটু দেখে নিই আমরা, পুরোটা দেখুন আপনারা। অবশেষে মধ্যশিক্ষা পর্ষদকে জাতিভিত্তিক ও বিষয়ভিত্তিক ম্যাচিং ভ্যাকান্সি পাঠালো শিক্ষা দপ্তর। অলরেডি পূর্বের ভিডিওতে আমরা জানতে পেরেছিলাম যে বৃহস্পতিবার নাগাদ সেটা পাঠানোর কথা, অলরেডি সেটা পাঠিয়ে দিয়েছে এবং এই তালিকা শীঘ্রই পৌঁছে যাবে স্কুল সার্ভিস কমিশনের হাতে, অর্থাৎ SSC-র হাতে। শিক্ষা দপ্তর যে তালিকা পাঠিয়েছে সেখানে কিছু অসঙ্গতি রয়েছে বলেই জানাচ্ছেন পর্ষদের আধিকারিকেরা। তাহলে আবারও হয়তো এর জন্য পিছিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই বিষয়ে স্কুল শিক্ষা দপ্তরের কমিশনারের ব্যাখ্যা তলব করা হয়েছে। সেই উত্তর এলেই সোমবার বা মঙ্গলবারের মধ্যে তালিকা সংশোধন করে তা SSC-র কাছে পৌঁছে দিতে চাইছে পর্ষদ। যদিও SSC-র কর্তারা বলছেন সোম অথবা মঙ্গলবারের মধ্যে বিস্তারিত শূন্যপদের তালিকা হাতে পেলেও তা খতিয়ে দেখতে আরও 3 থেকে 4 দিন সময় লাগবে, কারণ রোস্টারজনিত সমস্যা যাতে পরবর্তীকালে না আসে তার জন্য একবারে স্মুথলি হয়তো কাজটা ওনারা করতে চাইছেন। তাই যদিও সে স্মুথের কোনো আমরা লক্ষ্য পাচ্ছি না, লক্ষণ দেখতে পাচ্ছি না। অর্থাৎ ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহের আগে বিজ্ঞপ্তি প্রকাশ করা কোনো মতেই সম্ভব নয়। সব ঠিক থাকলে তৃতীয় সপ্তাহ থেকেই শুরু হতে পারে একাদশ দ্বাদশ স্তরের শিক্ষক নিয়োগের কাউন্সিলিং। প্রাথমিকভাবে সুপ্রিম কোর্টে দেওয়া হলফনামা অনুযায়ী একাদশ দ্বাদশ স্তরের নিযুক্ত শিক্ষকদের হাতে সুপারিশপত্র দেওয়ার প্রক্রিয়া শুরু হওয়ার কথা ছিল 15ই জানুয়ারি, সেটা পূর্বেই অলরেডি জানানো হয়েছে। তারপরে একটু দেখে নিই, নবম দশমের নথি যাচাই শুরুর কথা ছিল গত বছরের 26শে ডিসেম্বর থেকে, কিন্তু প্রায় 2 মাস পেরিয়ে গেলেও কথা রাখতে পারেননি SSC। এটা ওদের মানে একটা স্বাভাবিক বিষয় বলতে গেলে, কারণ কোনোটাই সঠিক সময়ে হয় না। চাকরি প্রার্থীদের আশঙ্কা, বিধানসভা নির্বাচনের জেরে বিলম্বিত হতে পারে নিয়োগ প্রক্রিয়া। সেক্ষেত্রে সব থেকে বেশি সমস্যায় পড়বেন শিক্ষাকর্মীরা, কারণ শিক্ষকদের চাকরির মেয়াদ অগাস্ট পর্যন্ত থাকলেও গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের ভবিষ্যৎ এখনও অনিশ্চয়তা, কারণ তাদের পরীক্ষা শুরু হয়নি, মার্চ মাস থেকে পরীক্ষা। তাদের দুশ্চিন্তা, সময়ে নিয়োগ সম্পূর্ণ না হলে বেকার অবস্থাতেই তাদের প্রায় 1 বছর কাটাতে হবে। তবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের চাপ মিটিয়ে যদি 27শে ফেব্রুয়ারির পরপরই SSC নিয়োগ প্রক্রিয়া না শুরু করতে পারে, তাহলে মার্চ মাসের শুরুতে থাকা শিক্ষাকর্মী নিয়োগের পরীক্ষা বাধাপ্রাপ্ত হতে পারে। অর্থাৎ একটা সঙ্গে আর একটি বিষয় জুড়ে আছে, তো সেক্ষেত্রে গ্রুপ সি গ্রুপ ডিদের কিন্তু সমস্যা হতে পারে, অর্থাৎ নির্ধারিত সময়ের মধ্যে পরীক্ষা নাও হতে পারে, অর্থাৎ বাধাপ্রাপ্ত হতে পারে। ফলে 31শে অগস্টের মধ্যে কাউন্সিলিং প্রক্রিয়া শেষ করে নবম, দশম ও একাদশ দ্বাদশের নিয়োগ প্রক্রিয়া শেষ করার লক্ষ্যমাত্রা নিয়ে এগোচ্ছে এসএসসি। তারা সুপারিশপত্র দিলে তবেই চাকরি প্রার্থীদের হাতে নিয়োগপত্র তুলে দিতে পারবে পর্ষদ। তাহলে খুব ভালো একটি খবর যে ওনারাও চাইছেন তড়িঘড়ি, কারণ যদি এই সব শিক্ষকেরা অর্থাৎ যারা সিলেক্টেড হবেন, অলরেডি হয়ে গেছেন এবং যারা হবেন, তো তারা যদি ঠিক টাইমের মধ্যে না পারেন তাহলে স্কুলে যে পরীক্ষা নেওয়া হবে তো সেক্ষেত্রে সেই সব জায়গায় কিন্তু সমস্যা দেখা দিতে পারে। অর্থাৎ একাদশ দ্বাদশটা অন্তত মিটে গেলেও কিছু সংখ্যক শিক্ষক আবার চাকরিতে ফিরবেন, তো সেক্ষেত্রে আবার যে গ্রুপ সি গ্রুপ ডির যে নিয়োগ প্রক্রিয়া তাতেও বিলম্বিত হওয়ার যে থাকতে পারে সেই জায়গাটা কিন্তু থাকছে না। তাই অর্থাৎ যেটুকু অন্তত উঠে এলো যে ফেব্রুয়ারিতে তৃতীয় সপ্তাহ থেকেই কাউন্সিলিং শুরু হবে একাদশ দ্বাদশের, নবম দশমের আপাতত কোনো খবর নেই। তবে চাইছে তড়িঘড়ি কিছু একটা করতে, কারণ একাদশ দ্বাদশটা মিটে গেলেই নবম দশমীর যে কাউন্সিলিং প্রক্রিয়া, দুঃখিত, ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু করবে এবং তারপরে ইন্টারভিউ শুরু হবে। কারণ এর মাঝেও রয়ে গেছে গ্রুপ সি এবং গ্রুপ ডির যে পরীক্ষার একটা বাধা না হলে হতে পারে। তো যাই হোক, এইটুকু ছিল আজকের খবর। ধন্যবাদ।